বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না অত্যাচার, অবিচার, দখলদারি, চাঁদাবাজি, লুট, তরাজ, অন্যায়, অবিচার না। জুলাই আগস্ট আন্দোলন করেছিলাম, বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম। বাংলাদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আমার শ্রমিকরা অধিকারের জন্য আর আন্দোলন করবে না, আমার বিধবা মারা না খেয়ে থাকবে না, বাংলাদেশের একজন মানুষের বস্ত্রহীন থাকবে না, বাংলাদেশের একটা নাগরিক খোলা আকাশে নিচে আর ঘুমাবে না, আমার বাংলাদেশের কোন মানুষ আর ছিনতাই হবে না, অপহরণ হবে না, বাংলাদেশের একজন মানুষ বিনা অপরাধে জেলে ঢুকে ঢুকে মরবে না, বাংলাদেশের একজন মার বুক আর খালি হবে না, আমার বোন স্বামী হারার কান্না কাঁদবে না, আমার বাচ্চারা বাপের জন্য এতিম হিসাবে কাঁদবে না। বাংলাদেশ শান্তি থাকবে, মুক্তি থাকবে, স্বাধীনতা থাকবে, প্রত্যেক অধিকার বাস্তবায়ন হবে। এর জন্য আন্দোলন করেছিলাম, রক্ত দিয়েছিলাম, সামনের কাতার অগ্রসর হয়েছিলাম, নিজের বুককে বুলেটের সামনে পেতে দিয়েছিলাম। কিন্তু আজকে যারা চাঁদাবাজি করবে, লুটপাট করবে, জুলুম করবে, অত্যাচার করবে, অবিচার করবে, বাংলাদেশকে দখলদারি করার চেষ্টা করবে, বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ অবশ্যই তাদেরকে প্রত্যাখ্যান করবে। ওদের সব জায়গায় ধোঁকাবাজি, সব জায়গায় ধোঁকাবাজি। যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ কাটতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না। নৌকা কাদের প্রতীক? গরিবদের। ধান কাটে কারা? কাদের প্রতীক? নাঙ্গল কাদের প্রতীক? কুঠার কাদের প্রতীক? প্রতীক দিছে গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না। আমি বিশ্বাস করি হাত পাখা সর্বজনীন মার্কা, হাত পাখা সবাই মার্কা, সব গোত্রের, সব জাতির, সব ব্যক্তির মার্কা হাত পাখা। যদি হাত পাখা বিজয় হয় ইনশাআল্লাহ এই জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হয়ে দেশ বিজয় হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে। হাত পাখাকে ভয় করে ভারত, হাত পাখাকে ভয় করে জালেম খুনিরা, ডাকাত বদমাশ নয়। যারা মনে করে আমাদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, ডাকাতি নষ্ট হয়ে যাবে, গোলামি আর হবে না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশ পরাশক্তি হবে। আজকে হোক কালকে হোক বাংলাদেশ পরাশক্তি হবে। এই খেটে খাওয়া মানুষগুলি নিজেদের মাথার ঘাম পায়ে ঝরানো টাকা দিয়ে আমরা বিমান কিনবো, রকেট কিনবো, আধুনিক অস্ত্র কিনবো। বাংলাদেশ গোটা দুনিয়ার মধ্যে পরাশক্তি হবে। কারোর মাথার নিচে, কারোর পা নিচে বাংলাদেশের মানুষ মাথা রাখবে না ইনশাআল্লাহ।